আসসালামু আলাইকুম প্রিভিয়াস ট্রেড গ্লোবালের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও কিন্তু একটি ক্রিম সেপারেটর মেশিন ডেলিভারি হয়ে যাচ্ছে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন মুরব্বী। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি বাকুরতা সাভার থানা।
সাভার থানা। তা আপনার নাম?
আমার নাম হলো আব্দুল হামিদ।
তো এই যে ক্রিম সেপারেটর আপনি আজকে আমাদের এখানে এসে ক্রয় করলেন, আপনি কোথা থেকে দেখলেন বা আমাদের সন্ধান কিভাবে?
আমি এটা আপনার প্রথম অনলাইনে দেখে আমি পাবনাতে একটা আনাইছিলাম, বুঝছেন।
আচ্ছা
তারপরে আপনাকে ওই মালিকেরই ওইটা, ওই ওরা ওই নাম্বার ছিল, ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করে পরে আপনাদের এই ঠিকানা আমি পাইছি।
আচ্ছা,
পাওয়ার পরে আপনার এখান থেকে আমি আরো 3টা মেশিন নিচ্ছি। নেওয়ার পরে হ্যাঁ মোটামুটি ভালো চলে।
ওই তিনটা মেশিন কেমন চলতেছে এখন? আপনার কি নিজের খামার আছে না দোকান?
না না, আমার দোকান আমার মিষ্টি দোকান আমার।
এগুলো কি মিষ্টি অন্ন এগুলো তৈরি করেন আর কি, ক্রিম বের করে?
হ্যাঁ, আমরা তো ক্রিম বের করে আমরা
হাউজে এই প্রথম আসলেন না এর আগেও আসছিলেন?
না আরো 2-3 বার আসছি আমি এখানে।
তো সবকিছু মিলে যে আসলেন দেখলেন, তো কেমন লাগতেছে আপনার?
না, জিনিস ভালো,
জিনিস ভালো। তো এর আগেও আসছিলেন, আপনার এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করতেন।
প্রতিষ্ঠান তো ভালো। আমি আসছি, মাল আমার দরকার, এটা নিতে নেই।
আপনার একটু এক্সপিরিয়েন্স আছে, তারপরও দেখে তো নিলেন, সবকিছু মিলে ওকে তো?
হ্যাঁ ওকে আছে।
আমাদের বিহেভিয়ার আপনার কেমন লাগছে যে আমাদের প্রতিষ্ঠানের যারা আছেন,
না ভালো ইনশাল্লাহ, সবাই ভালো ব্যবহার করে, সমস্যা।
যারা কিনতে চায় যে এই ধরনের মেশিন বা খামারের যত মেশিন দরকার, তাদের জন্য আপনি কি বলবেন?
আমি বলবো যাদের দরকার মেশিন এই জায়গাতে এসে নিক, নিচে ঠকবে না, ভালো হবে, কাজ করবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, প্রিভিয়ার্স, মুরব্বির মুখেই শুনলেন, উনি কিন্তু এর আজকে নতুন না, এর আগেও তিনটে মেশিন নিয়েছেন। সর্বোপরি উনি ভালো পেয়েছেন এবং আজকে এখানে নিজে এসেছেন এবং সাথে কিন্তু উনি দুধ নিয়ে এসেছেন, ক্রিম উৎপাদন করে মানে তৈরি করে দেখে তারপরে এই মেশিনটি নিচ্ছেন। তো আপনারা যারা এই ধরনের মেশিন খুঁজছেন কোথায় পাবেন, তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই এই ধরনের মেশিন এবং খামারে যা লাগে বা কৃষি মেশিনের যা লাগে, ট্রেড গ্লোবাল একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘ 11 বছর যাবত হলো কিন্তু এই ধরনের মেশিন বিক্রয় করে যাচ্ছে। তো যারা নিতে চান এই ধরনের মেশিন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভালো প্রোডাক্ট পাবেন। শুধু ভালো প্রোডাক্টই না, আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ এবং আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার আপনার লোকেশনে গিয়ে সেট আপ করে ট্রেনিং করিয়ে একদম দেখাই দিয়ে আসবে। প্লাস 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যখন ডাকবেন যেখানে ডাকবেন সেখানেই পাবেন। দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা আপনাদের এরকম সার্ভিস বহু বছর দিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।